অভয়ার 32তম জন্মদিনে সমস্ত অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জলপাইগুড়ি নাগরিক সংসদের উদ্যোগে জলপাইগুড়ি স্টুডেন্ট হেলথ হোম কার্যালয়ে রক্তদান শিবির হয়। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রদের পাশাপাশি নাগরিক সংসদের সদস্য তিনজন চিকিৎসক, চিকিৎসকদের পরিবারের সদস্যরা মিলিয়ে 25 জন মহিলা রক্তদাতা সহ 68 জন রক্তদান করেন। সন্ধ্যায় নাগরিক সংসদের উদ্যোগে অভয়া চত্বর থানা মোড়ে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিবাদ বিক্ষোভ হয়। কর্মসূচিগুলিতে উপস্থিত ছিলেন নাগরিক সংসদের সভাপতি ডাক্তার পান্থ দাশগুপ্ত, সহ সম্পাদিকা দেবপ্রিয়া সেন, ভার্গবী হোমরায়, শিক্ষক সুকল্যাণ দাশগুপ্ত, রাজীব দেরায়, জয়দীপ রায়, অধ্যাপক সৌপায়ন মিত্র, জলপাইগুড়ির বিশিষ্ট ইতিহাস গবেষক ও লেখক উমেশ শর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জলপাইগুড়ি নাগরিক সংসদের সভাপতি ডাক্তার পান্থ দাশগুপ্ত জানান, অভয়ার সমস্ত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন কর্মসূচি জারি থাকবে।
আমাদের আজকে অভয়ার 32তম জন্মদিন। এই জন্মদিনটা স্মরণ করে আজকে আমরা এই বেলা রক্তদান, আমাদের প্রথম রক্তদান কর্মসূচি আজকে নিচ্ছি। এই অগস্ট মাস থেকে আমরা যে ধারাবাহিক আন্দোলন করে যাচ্ছিলাম, তার একটা পর্যায়ে এসে আজকে অভয়ার জন্মদিনকে আমরা এইভাবে স্মরণ করতে চাই। বিকেলবেলা আমরা আমাদের অভয়া চত্বর, যেটা আমরা নাম দিয়েছি পূর্বতন থানা মোড়, সেখানে প্রদীপ প্রজ্বলন করব। রক্তদান শুরু হয়ে গেছে। আমরা আশা করছি, আশা করছি কেন, একটা হবে, 100-র বেশি রক্তদাতা আমরা পেয়েছি এবং আমরা যেভাবে প্রচার করেছিলাম এবং যেটুকু সাড়া পেয়েছি তাতে 50-এর বেশি মহিলা আমাদের এখানে রক্তদান করবেন। যেটা বিশেষত্ব হচ্ছে যে চা বাগানের আদিবাসী মহিলারাও আসবেন রক্ত দিতে। এটা জলপাইগুড়ির ক্ষেত্রে একটা অভিনব বিষয় এবং 50 জন মহিলা রক্তদাতা রক্ত দিচ্ছে, যেরকম ঘটনা জলপাইগুড়িতে কোনোদিন ঘটেনি, সেটা আমাদের দাতব্য। আমরা এই রক্তদান কর্মসূচি চালিয়ে যাব, শহরের বাইরেও বিভিন্ন জায়গায় আমরা করে যাব আগামী দিনে।
আচ্ছা, আরেকটা বিষয় আছে, স্টেজে বেদি দেখলাম।
এই বেদিটা আমাদের, আমরা যখন অগস্ট মাসে আন্দোলনে নামি, অভয়া স্মরণে এই বেদিটা বিভিন্ন সময় বিভিন্ন দিনে, যেমন অভয়া বিচারহীন 100 দিন যখন আমরা পালন করেছিলাম, আমরা এই বেদিটাকে নিয়ে করেছিলাম। তার আগেও যে আমরা প্রথম 25শে অগস্ট যে আমরা মিছিল করেছিলাম, মিছিল এবং পথসভা, সেখানেও এই বেদিটাকে সামনে রেখে আমরা করেছিলাম। এই বেদিটা অভয়ার স্মৃতির উদ্দেশ্যে আমরা তৈরি করেছি।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সেই ক্ষেত্রে
ন্যায় বিচার আমরা পাইনি, এক কথা এটাই হচ্ছে নির্যাস। এবং যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার চলবে, এই আন্দোলন চলবে।
আচ্ছা, নেক্সট কি করবেন আপনারা?
পরিকল্পনা কি আছে?
পরিকল্পনা, আজকের এই দিনটা গোটা রাজ্যে পালিত হচ্ছে সমস্ত জায়গার থেকে, যেটা শাসকেরা হয়তো বা চাইছে যে আস্তে আস্তে এই আন্দোলন স্তিমিত হয়ে যাবে এবং যাদেরকে আড়াল করার জন্য এত কিছু চক্রান্ত, সেই আড়ালটা তারা করতে পারবেন। আমরা এটা হতে দিচ্ছি না। আমরা আমাদের আন্দোলন চালু রাখব। এই মুহূর্তে আগামী দিনের কর্মপন্থা তো এখনই বলে দেওয়া সম্ভব নয়, কিন্তু অভয়া আন্দোলন মরে যায়নি, মরে যাবে না এবং এটা চলমান থাকবে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
ঠিক।